আমাদের বাসা বাড়িতে যে ফ্রিজ ব্যবহার করি, এই ফ্রিজের নর্মাল অংশে যে আলোটা জ্বলে, হঠাৎ করে দেখা যায় এই আলোটা নিভে যায় বা বন্ধ হয়ে যায়। তখন আমরা ভাবি যে আলোটা বা বাল্বটা নষ্ট হয়ে গেছে। তখন আপনারা কিভাবে পাল্টাবেন এটা বুঝতে পারেন না। আমি আজকে এই ভিডিওতে খুব সহজে দেখাচ্ছি এই বাল্বটা কিভাবে পরিবর্তন করবেন। প্রথমে আমি এর যে ফ্রন্ট কভারটি আছে সে ফ্রন্ট কভারটি খুলে নিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে কাঁচের একটা বাল্ব আছে, এই বাল্বটার থ্রেড আকারে আছে, প্যাচ আকারে। এই প্যাচটা আমি খুলে নেব। খুব সাবধানে খুলে নিতে হবে, তার কারণ হচ্ছে এটা যেহেতু কাঁচের। দেখতে পাচ্ছেন আমার হাতে খুলে এসেছে। আপনিও ঠিক এভাবে খুলবেন। খোলার পরে রেফ্রিজারেশনের দোকানে গিয়ে যেখানে ফ্রিজের যে খুচরা পার্টস পাওয়া যায় সেখানে গিয়ে একটি বাল্ব নিয়ে আসবেন, সেম বাল্ব নিয়ে আসবেন। এটা সাধারণত মিডিয়াম থ্রেডের বাল্ব হয়ে থাকে। এই বাল্বটা নিয়ে এসে আবার যেভাবে খুলেছিলেন ঠিক সেভাবেই লাগাবেন। আমি লাগিয়ে দেখাচ্ছি, যেভাবে প্যাচ দিয়ে লাগিয়েছিলাম, সরি খুলেছিলাম, ঠিক সেভাবে আবার লাগিয়ে দিচ্ছি। তো এভাবে লাগানোর পরে দেখবেন যে ফ্রিজের বাল্বটি আবার জ্বলছে। তো অবশ্যই ফ্রিজ বন্ধ করে এই কাজটি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।